আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২১ জানুয়ারি ২৪ বিএনপি কি করতে গিয়ে একই ঘটছে, বিএনপির কঠিন বার্তা, নতুন ঘোষণা, কিন্তু জনগণ এবং নেতাকর্মীদের উল্টো রিয়াকশন। দর্শক, বিএনপি অবশেষে নতুন কর্মসূচি ঘোষণা করেছে এবং সরকারের দুর্বলতাগুলোর সুযোগ নিয়ে পারফেক্টলি অ্যাড্রেস করে কঠিন বার্তা দিতে সক্ষম হয়েছে এবং নতুনভাবে আবার মোটামুটি গুরুত্বের সাথেই মাঠে নামতে যাচ্ছে। বিএনপিকে অনুসরণ করে বিএনপির মিত্ররা একে একে কর্মসূচি ঘোষণা করছে। আপনারা জানেন দর্শক, দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি, নির্বাচনের পর সব প্রোডাক্টের দাম বৃদ্ধি পেয়েছে, গ্যাসের অবস্থা খারাপ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দীদের মুক্তি এবং রাজবন্দীদের মুক্তিটা এখন টপ প্রায়োরিটি বিএনপির। সকল মিথ্যা মামলা প্রত্যাহার এবং অবৈধ সংসদ বাতিল সহ এক দফা দাবি আদায়ে কালো পতাকা মিছিল আগামী ২৬ জানুয়ারি শুক্রবার দেশের সকল জেলা সদরে। একই দাবিতে আগামী ২৭ জানুয়ারি ২০২৪ শনিবার দেশের সকল মহানগরে। এর মানে দেশব্যাপী আবার কর্মসূচি নিয়ে মাঠে নামতে যাচ্ছে বিএনপি। এবং এই কর্মসূচি ঘোষণার প্রেক্ষাপটটা যেভাবে রুহুল কবির রিজভী তুলে ধরেছেন, এটা সরকারকে কঠিন বার্তাই দেওয়া হয়েছে। কিন্তু বিএনপি কি করতে চায়? বিএনপি নতুনভাবে আবার জনগণকে উজ্জীবিত করতে চায়, কিন্তু বাস্তবে এই যে কর্মসূচি ঘোষণা করেছে, এই কর্মসূচি শান্তিপূর্ণভাবে সফল হোক আমরা প্রত্যাশা করি। কিন্তু বিএনপির অনেক নেতা কর্মী, সাধারণ জনগণের সাথে আমরা কথা বলে দেখেছি যে জনগণের তেমন আগ্রহ নেই, কারণ বিএনপি সে আগ্রহের জায়গাটা তৈরি করতে পারেনি। জনগণ নেতিবাচক মন্তব্য করছে যে বিএনপি বারবার জনগণকে হতাশ করছে, তার কার্যকর পদক্ষেপ নিতে পারছে না। আপনি দেখেন, আমি ভালোভাবে খেয়াল করে দেখেছি বিএনপির কর্মসূচি ঘোষণার নিউজ যেসব গণমাধ্যমে প্রচার হচ্ছে, মন্তব্যের ঘরে দেখবেন যে বিএনপিপন্থী লোকজন, তাদের প্রোফাইলে ঢুকে দেখবেন তারা সরকার বিরোধী বিএনপিপন্থী। তারা বলছে এই কর্মসূচি দিয়ে কী হবে, গত ১৫ বছর তো কত কিছু দেখলাম, কার্যকর কিছু করতে পারছে না, করলে ভালো কিছু করেন, এইসব সিনেমিনা খেলা বাদ দেন, জনগণ আপনাদের কাছ থেকে আরও ভালো কিছু আশা করে। মানে এই কথাগুলোর আমি দু একটা মন্তব্য একটু শোনাই। বিএনপি যে কারণে জনপ্রিয় ঠিক সে কারণে দুর্বল। এর মানে বিএনপি জনপ্রিয় এটা স্বীকার করছে, কিন্তু বিএনপির আন্দোলনে দুর্বলতা বা সিদ্ধান্তগত ত্রুটি এগুলোর কথা বলছে। বারবার আন্দোলন বিক্ষোভের ডাক দিয়ে তেমন কিছু করতে পারছে না, বিএনপিপন্থী লোকজন এই কথা বলছে। এছাড়া আবার কেউ কেউ বলছে বিএনপির আন্দোলনে আরেকটি বড় সমস্যা হলো বিএনপির আন্দোলন কার্যকরভাবে সবাইকে একসাথে করতে পারেনি, আন্দোলনে অংশগ্রহণের ব্যবস্থা করতে পারেনি। এরকম নানান অসংখ্য মন্তব্য। মানে এই ধরনের কর্মসূচিতে তেমন আগ্রহ সাধারণ মাঠ পর্যায়ের কর্মী এবং সাধারণ জনগণের নেই। তাহলে সাধারণ জনগণ কি চায়? দেখেন, এই যে ২৬-২৭ তারিখ যে কর্মসূচি দিয়েছে, এই কর্মসূচিটা যদি এরকম দিত যে বিএনপি জামাত একসাথে একই ব্যানারে এই কর্মসূচি পালন করবে, তখন দেখতেন যে আলাদাভাবে কি হাইপ তৈরি হয়, রাজনীতিতে কতটা প্রাণ সঞ্চার হতো। কিন্তু বিএনপি সেটা পারেনি। আমরা এখনও পরামর্শ দিয়ে যাচ্ছি, একটু দেরিতে হলেও যেন করে। যাই হোক, বিএনপির এই কর্মসূচি সফল হোক, কিন্তু জনগণের তেমন কোনো আশা এই কর্মসূচি ঘিরে আমি দেখছি না। সাজানো রুহুল কবির রিজভী সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দিয়েছেন। তিনি যেটা বলছেন, সাজানো পাতানো ভাগ বাটোয়ারার নির্বাচনী প্রহসনের মাধ্যমে গঠিত আওয়ামী লীগ আওয়ামী ডামি সরকার বিএনপিকে দমন করতে গিয়ে বাংলাদেশকে পরাজিত করে ফেলেছে। জনগণের কথা শোনার কেউ নেই। দেশের চারিদিকে হাহাকার দুর্ভিক্ষ পরিস্থিতি বিরাজ করছে। আওয়ামী সিন্ডিকেট কবলিত দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতিতে দেশেহারা সাধারণ মানুষ চরম কষ্টে দিনাতিপাত করছে। সংসার চালাতে হিমশিম খাচ্ছে, ধার দেনায়ও সংসার চালাতে পারছে না। কাঁচামরিচ থেকে সোনাদানার বাজার দর আকাশ স্পর্শ করেছে। গ্যাস সংকট চরম আকার ধারণ করেছে। গ্যাসের অভাবে একদিকে বাসাবাড়িতেও চুলায় আগুন জ্বলছে না, অপরদিকে একের পর এক শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। লোডশেডিং সাধারণ বিষয়ে পরিণত হয়েছে। এই চাল মিলের মালিক, খাদ্যমন্ত্রী বা এদেরকে ঘিরে সমালোচনা করেছেন, কিভাবে কি বেড়েছে, কত টাকার জিনিস কি হয়েছে, শ্রমিকদের বেতন, গাজীপুরে বিভিন্ন শিল্প কারখানা বন্ধ, নানান বিষয় তুলে ধরে বিএনপি সরকারকে কঠিন বার্তা দিয়ে যে সুযোগটা বিএনপি পেল, এই যে দ্রব্যমূল্য বেড়ে গেলে জনগণ মারাত্মক ক্ষুব্ধ হয় সরকারের প্রতি, গালাগালি করে, তো এটাকে বিএনপি কতটা প্রপারলি ইউটিলাইজ করতে পারছে, এটা হচ্ছে প্রশ্ন। তো এই সরকারের চরম একটা ব্যর্থতার মধ্যে যদি বিএনপি জামাত এক মঞ্চে নামতো, তাহলে জনগণের মধ্যে প্রাণ সঞ্চার হতো বলে আমি মনে করি। কিন্তু এখন বিএনপি চায় জনগণকে আবার উজ্জীবিত করতে, কিন্তু জনগণ হতাশ।